কয়েকজন যুবক এক স্থানে কাজ করত। সে স্থানে তারা কয়েক বছর অতিবাহিত করল। তারা তাদের আয় জমা করে রাখত। তারা যখনই শুনত কোনো স্থানে আরামায়েশ, আনন্দ ফুর্তির ব্যবস্থা আছে, সেখানে চলে যেত। প্রতিদিনের মতো তারা বসে গল্পগুজব করছিল। তারা এমন একটি শহর সম্পর্কে খবর পেল যেখানে তারা কোনোদিন যায়নি। তারা পাক্কা নিয়ত করলো পয়সা জমিয়ে এবার সে শহরে যাবে আনন্দ ফুর্তি করতে। এক সময় তারা হাওয়াই জাহাজে চড়ে নিজেদের গন্তব্যে রওনা হয়ে গেল। সেখানে তারা এক সপ্তাহ অবস্থান করল। এর মধ্যে তারা জিনা এবং মদের নেশা মাতাল ছিল এবং এমন সব কাজ করলো যা আল্লাহ পাকের আযাবের জন্য যথেষ্ট ছিল। একদিন তারা মদ আর নারী নিয়ে ব্যস্ত ছিল। রাতের কিছু সময় মাত্র অতিবাহিত হয়েছে। তারা আল্লাহর নাফরমানিতে মত্ত ছিল। এমন সময় এদের মধ্যে থেকে একজন বেহুশ হয়ে পড়ে গেল। বাকি তিনজন বন্ধু তার পাশে এগিয়ে এলো। তারা বুঝতে পারল সাথীর অবস্থা নাজুক পর্যায়ে। একজন বলল, ভাই কালমা পড়। সে উত্তরে বলল, ভাগো এখান থেকে, বরং আমাকে মদের আরেক পেয়ালা পান করিয়ে দাও। আরও বলল, হে অমুক নর্তকী, আমার কাছে এসো। এ অবস্থায় তার মৃত্যু এসে গেল। আল্লাহ পাক আমাদেরকে দয়া করুন এবং আল্লাহ আপনার আযাব থেকে আমাদেরকে মুক্তিদান করেন। এরপর তিন বন্ধু যখন তাদের বন্ধুর করুণ অবস্থা দেখল, তখন তারা কাঁদতে লাগলো আযাবের ভয়ে। তারা তওবা করে সে পাপের আড্ডা থেকে বেরিয়ে এলো। এয়ারপোর্টে আসার পর কফিন খুলে তারা সাথীর চেহারা দেখলো। তার চেহারা এতই কালো ও ভয়ঙ্কর হয়ে গেছে যে তারা ভয় পেয়ে গেল। হযরত দিনপুরী রহমতুল্লাহ আলাই বলেন, আমি কবর থেকে আগুন বের হতে দেখেছি, এর লেলিহান জিহ্বা দেখেছি, আমি কবরে সাপ দেখেছি, কবর থেকে ধোঁয়া বের হতে দেখেছি। কবরের আজাব সত্যি সত্যি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আঙ্গুলের উপর অপর আঙ্গুল রেখে বলেছেন, যেভাবে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুলের উপর আঙ্গুল রেখেছি, এরকমভাবেই কবরে আজাব একটার পর একটা গুনাহগারদের ওপর আছড়ে পড়ে। হে ভাইরা, ভাবার বিষয়, আমরাও একদিন মাটির নিচে কবরস্থ হব। এ সম্পদ যার জন্য আমরা হারাম পন্থায় অবলম্বন করছি, এর জন্য কবরের আগুন ভরপুর থাকবে। মৃত্যুর পর সম্পদ কোনো কাজেই আসবে না, তা স্বজনরা ভাগ বাটোয়ারা করে নিবে। সম্পদ হলো সেই জিনিস যা আমরা মৃত্যুর পূর্বেই পাঠিয়েছি, অর্থাৎ নেক আমল।